আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো নারকেলের ভাজা পুলি পিঠা। তবে আজকের এই পুলি পিঠাটা আমি একটু ভিন্ন স্টাইলে বানাবো। এটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি রেসিপি আকারে আপনাদের সাথে একদম সহজে শেয়ার করার চেষ্টা করছি। এই পুলি পিঠাটা কিভাবে বানালে অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকবে সেই টিপসটাও কিন্তু বলে দিব আজকের এই রেসিপিতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। পুলি পিঠাটা বানানোর জন্য ফার্স্টে নারকেল আর সুজি দিয়ে একটা ক্ষীর বানাবো। তার জন্য শুকনো খোলায় আমি হাফ কাপ সুজি কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ কুড়ানো নারকেল আর দিয়ে দিচ্ছি চিনি। অবশ্যই চিনিটা নিজেদের পছন্দ মতো দিবেন। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তারপর সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিব যাতে সুজিটা আর নারকেলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একসাথে পানিটা দিবেন না, অল্প অল্প করে দিলেই ভালো হয়। আমি অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি। সেটা যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন এর মধ্যে আমি এলাচ গুঁড়ো এক চিমটি, সেই সাথে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ক্ষীরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সুজি আর নারকেলের ক্ষীরটা যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন কিন্তু এটাকে নামিয়ে রেখে দিব। এর থেকে বেশি ঘন করা যাবে না। নারকেলের পুলি পিঠাটা তৈরি করার জন্য এখন একটা খামির বানিয়ে নিব। তার জন্য একটা মিক্সিং বোলে আমি দেড় কাপ ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এই পর্যায়ে এসে এই ময়দাটার মধ্যে ওয়ান থার্ড কাপ সুজি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক টেবিল চামচ দিচ্ছি চিনি। পুলি পিঠা বানানোর সময় সুজিটা দিলে কিন্তু এই পিঠাটা অনেকটা সময় ধরে ক্রিস্পি থাকে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে এক টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নিচ্ছি। ঠিক যেমন রুটি পরোটার ডো তৈরি করা হয় ঠিক সেরকমই একটা ডো হবে। ডোটা বানানো হয়ে গেছে। এখন খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিব। কিছুক্ষণ ময়ান করা হয়ে গেলে এই ডোটার উপরে অল্প একটু তেল মাখিয়ে নিব, যাতে করে ডোটা রেস্টে রাখার পরে অনেক বেশি সফট থাকে। এই ডোটার উপর থেকে যদি একটু তেল ব্রাশ করে নিই তাহলে উপরটা ড্রাই হবে না, একদম সফট থাকবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর আমি হচ্ছে ডোটাকে আবারও কিছুক্ষণ ময়ান করে নিব। ময়ান করা হয়ে গেলে এটা থেকে আমি কিছুটা লেজি কেটে নিচ্ছি। চাইলে কিন্তু একবারে এটা বানিয়ে নিতে পারেন বড় সাইজের একটা রুটি, তবে আমি অল্প অল্প করে লেজি কেটে নিচ্ছি।
ফার্স্টে আমি একটা বড় সাইজের রুটি বানাবো, আর এই রুটিটা কিন্তু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই। আর এই রুটিটা থেকে আমি ছোট ছোট রুটি তৈরি করব, যে কোনো কুকি কাটার অথবা বয়ামের মুখা দিয়ে তৈরি করা যায়। নারকেলের পুলি পিঠা বানানোর জন্য আজকের যে রুটিটা আমি বানাবো এটা কিন্তু নর্মাল রুটির মতোই পাতলা হবে, বেশি মোটা হলে কিন্তু ক্রিস্পি হবে না। তো আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, সেই সাথে রুটির থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। তো বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি, এটার থেকে কিছু ছোটো রুটি বানিয়ে নিয়েছি। আর এই ছোটো রুটিগুলো বয়ামের মুখা দিয়ে বানিয়ে নিয়েছি, চাইলে এখানে কুকি কাটার দিয়েও বানাতে পারেন। এখন আগে থেকে যে আমি নারকেল আর সুজি দিয়ে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি ঠিক রুটিটার মাঝখানে। তারপর চারটা পাশ আমি পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে ভাজার সময় ভিতরের পুরটা বের হবে না। এখন পুলি পিঠার দুইটা পাশ একসাথে খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। সিল হয়ে গেলে আমি কিন্তু একটা ডিজাইন করে নিব একটা কাঁটা চামচ দিয়ে, তবে আপনারা চাইলে ঠিক এভাবেই রেখে দিতে পারেন। তবে আজকে আমি কাঁটা চামচ দিয়ে যে ডিজাইনটা করব এটা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন, একদম সহজ, সেই সাথে একদম কম সময়ে কিন্তু বানানো যায়। তো ডিজাইনটা করে নিচ্ছি, স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, আবার চাইলে কিন্তু নর্মালভাবে বানিয়ে নিতে পারেন। তো আপনারা কিন্তু ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী এটাকে বানিয়ে নিতে পারেন। এটা খুবই সহজ, হাতে ডিজাইন করলে কিন্তু একটু সময় লাগে, তবে এভাবে কাঁটা চামচ দিয়ে করলে খুব সহজে হয়ে যায়। সেই সাথে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর আজকের এই পুলি পিঠার ভিতরে কিন্তু আমি বেশি করে পুর দিয়েছি, এতে করে দেখতেও ভালো দেখাচ্ছে। বেশি করে পুরটা দিলে খেতেও ভালো লাগে, দেখতেও কিন্তু পিঠাগুলো অনেক বেশি লোভনীয় লাগে। আর সবগুলো পিঠা সেমভাবে বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো ভেজে নিব, তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি আর একটা একটা পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে রাখবো, ভিতর থেকে যাতে ক্রিস্পি হয়। যদি চুলার আঁচটাকে বাড়িয়ে দেওয়া হয় এই পিঠাগুলো উপর থেকে দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কিন্তু এগুলা শক্ত হবে না, নরম থাকবে। পিঠাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, আর পিঠাগুলো মাশাআল্লাহ একদম টাইটুম্বুর হয়েছে আর দেখতেও অনেক বেশি লোভনীয়। আজকের এই নারকেলের ভাজা পুলি পিঠাগুলো একটা খেলে কিন্তু মন ভরবে না, এত বেশি মজার হয়েছে আর এত বেশি ক্রিস্পি। চাইলে কিন্তু এগুলা সংরক্ষণ করে রেখে দিতে পারেন দুই থেকে তিন দিনের মতো।
সবাই তো নারকেলের ভাজা পুলি পিঠা খেয়ে থাকেন, তবে আজকে আমি একটু ভিন্ন স্টাইলে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।